কয়েক মাস আগে অভিযোগ উঠেছিল হরিশ্চন্দ্রপুর থানা এলাকার বিতল গ্রামের এক অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী তৈমুর রহমান তার পরিচারিকা বুধন বিবির সঙ্গে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করেন। এই নিয়ে অবসরপ্রাপ্ত ওই সরকারি কর্মচারীর বিরুদ্ধে হরিশ্চন্দ্রপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন ওই গৃহ পরিচারিকা। তার কয়েক মাস কাটতে না কাটতেই ওই পরিচারিকা একটি কন্যা সন্তান প্রসব করেন। ওই মহিলার দাবি, সন্তানটি ওই অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীর, কিন্তু ওই কর্মচারী কোনো মতেই কন্যা সন্তানকে পিতৃত্বের পরিচয় দিতে নারাজ। আজ বুধবার সকালে ওই অসহায় পরিচারিকা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীর বাড়ির সামনে তার নবজাতক কন্যা সন্তানটিকে ফেলে দিয়ে চলে যায়। আর এই ঘটনা সামনে আসাতে চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকা জুড়ে। ঘটনার খবর পেয়ে এলাকায় ছুটে যায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। অভিযুক্ত অবসরপ্রাপ্ত কর্মচারীর বাড়ির সামনে থেকে ওই নবজাতক কন্যা সন্তানকে উদ্ধার করে তারা হরিশ্চন্দ্রপুর হাসপাতালে পাঠিয়েছে বলে খবর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই বিতল গ্রামের বাসিন্দা নির্যাতিতা মহিলার স্বামী প্রায় 2 বছর ধরে ভিন রাজ্যে কর্মরত ছিল। অভাবের সংসার, দুই মেয়ে ও এক ছেলেকে নিয়ে এলাকারই এক অবসরপ্রাপ্ত পঞ্চায়েত কর্মী তৈমুর রহমানের বাড়িতে পরিচারিকার কাজ করে কোনো রকমে দিন গুজরান করতেন ওই মহিলা। দারিদ্রতার সুযোগকে হাতিয়ার করে বিয়ের মিথ্যে প্রতিশ্রুতি ও টাকার প্রলোভন দেখিয়ে জোর করে ওই মহিলার সঙ্গে একাধিকবার যৌন সম্পর্কে জড়িয়ে পড়েন তৈমুর বলে অভিযোগ। এর জেরে সেই সময় তিনি 5 মাসের অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। সেই সময় ওই মহিলা তৈমুরকে চাপ দিলে সে মহিলাকে বিয়ে করতে অস্বীকার করে। এমনকি তৈমুরের বাড়ির কয়েকজন সদস্য মহিলাকে জোর করে গর্ভপাত করাতেও নিয়ে গিয়েছিলেন বলে অভিযোগ উঠেছিল। সেখান থেকে মহিলা কোনো মতে পালিয়ে আসেন। এর কয়েক মাস কাটতে না কাটতেই ওই মহিলা এক কন্যা সন্তানের জন্ম দেন। এরপর ওই কন্যা সন্তানের পিতৃত্বের স্বীকৃতির জন্য তিনি বারবার তৈমুরের কাছে আবেদন নিবেদন করলেও তার কোনো ফল মেলেনি। এদিকে ওই মহিলাকে তার স্বামী শ্বশুর বাড়ি থেকে বিতাড়িত করেছে বলে জানা গিয়েছে। তিনি কয়েক মাস ধরে তার বাপের বাড়িতেই থাকছিলেন। এই অসহায় অবস্থায় আজ ওই মহিলা বাধ্য হয়ে ওই কন্যা সন্তানের বায়োলজিক্যাল ফাদার তৈমুরের বাড়ির সামনে তার সন্তানকে সকালবেলা রেখে দিয়ে আসেন। ঘটনার কথা ছড়িয়ে পড়তে এলাকায় জড়ো হন গ্রামের মানুষেরা। খবর দেওয়া হয় হরিশ্চন্দ্রপুর থানায়। বিশাল পুলিশ বাহিনী ছুটে আসে। এরপর তারা ওই কন্যা সন্তানকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করেছে বলে পুলিশ সূত্রে খবর। বর্তমানে অভিযুক্ত তৈমুর রহমান পলাতক বলে জানা গিয়েছে। মালদা থেকে আমজাদ আলীর রিপোর্ট, News Abikol.
ছেলে আছে, ওই জন্য ফেলে চলে গেছে।
মানে কার বাড়িতে ফেলে গেছে?
গ্রাম সেবকের বাড়িতে। যাই করেছে তাই তার তৈমুর।
বলছে ওই যে গ্রাম সেবক যে তৈমুর রহমানের কথা বলছেন, আপনার বৌমার সঙ্গে কি তার কোনো সম্পর্ক ছিল?
হ্যাঁ। না, কাজ কাম করছিল, কাজ কাম করছিল, খাচ্ছিল ওই করে। ওর বৌমা, ওর সবাই জানে বাড়িতে, কিন্তু ওরা ই করলো না।
আপনার বৌমার যে পেটে সন্তান না ছিল, সন্তানটা কার ছিল?
হ্যাঁ, ও তৈমুর রহমানের।
তাহলে এখন তৈমুর রহমান কি সন্তানটাকে নিবে বলছে?
নিবে কি না নিবে থানা বলবে, আমি কি বলবো?
এখন তো পুলিশ এসেছিল, পুলিশ তো বলছে বাচ্চাটাকে নিয়ে আসতে হবে।
না, আমরা আনবো না, আমরা আনবো না।
আপনারা কি জানালেন? আপনার নাম?
রানুল হক।
আপনার বাড়ি?
বিতল।
আর যে সন্তানটাকে ফেলে গেছে ও কে হলো আপনার?
বোমা।
কি নাম বৌমার?
বুঝুন।
তো সেরকম বুঝতে পারছেন, আমরা গ্রামের মানুষ। আমরা কিছুক্ষণ আগে একটু দেখলাম যে যার সন্তান নাকি, হ্যাঁ, ওর পুত্র মেয়ে সন্তান, সে এখানে একটা মেয়েটাকে ফেলে চলে গেছে। আমরা এই মাত্র
মানে বাচ্চাটা কে ফেলে গেছে কি মনে হচ্ছে?
ওর মা ফেলে গেছে, বাচ্চাটার মা ফেলে গেছে, তাহলে তৈমুর রহমানের বাড়িতে ফেলে গেছে।
কার বাড়িতে ফেলে গেছে বাচ্চাটাকে? মানে কেনই ফেলেছে কি মনে হচ্ছে? কোনো কি এর সঙ্গে কোনো সম্পর্ক ছিল তার সঙ্গে? মানে তার বাচ্চাই কি?
সেটা আমরা বলতে পারছি না, আমরা গ্রামের লোক, আমরা শুনতে পাচ্ছি যে নাকি ওরে অবৈধ সন্তান নাকি। হ্যাঁ, কিছুদিন আগে কেস টেস আড়িয়েও হয়েছে, তারপরে আবার মাঝখানে পেরিয়ে হয়ে গেছিল, 5-6 মাস হয়েছে, আবার বাচ্চাকে জন্ম দিয়েছে, জন্ম দেওয়ার পরে তারপরে এখান থেকে বাচ্চাটাকে ফেলে ও চলে গেছে।
এখানে যে বয়স্ক মানে যার বিরুদ্ধে অভিযোগ উঠছে ও কি স্বীকার করছে না সেই বাচ্চাটা তার?
না না, স্বীকার করে।
একটা ই হয়েছিল, অবৈধ সন্তান বলে ও ঘোষণা করেছিল যে ওর জন্ম ই আছে।
মানে কার গর্ভে সন্তানটা ছিল?
ও মেয়েটা বলছে যে তৈমুর রহমানের সন্তান।
তো তারপরে কি বাচ্চা জন্ম দেওয়ার পর থেকে তার বাড়িতে ফেলে গেছে?
হ্যাঁ, তার বাড়িতে ফেলে গেছে, ও অস্বীকার করছে এখন।
মানে ও স্বীকারটা করছে কে?
তৈমুর রহমান।
মানে ওই যেই মহিলাটা ফেলে গেছে ওর সঙ্গে কি তার কোনো শারীরিক সম্পর্ক হয়েছিল অবৈধভাবে?
ও বলছে যে আমার শারীরিক সম্পর্ক আছে, ছিল, বাচ্চা ওরই, কিন্তু এখন অস্বীকার করছে।
তো এখন ও স্বীকার কেন করছে সেই তৈমুর রহমান?
সে কি করে বলবো?
মানে তৈমুর রহমান কোনো প্রভাবশালী বলে কি এগুলো ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে তারা?
হ্যাঁ, সেটা হতে পারে।
বলছে আপনার নাম?
দোলা মাটি বিতলে।
বাড়ি?